আজ চব্বিশে চৈত্র আঠেরোশো একত্রিশ, ইংরাজির সাতই এপ্রিল দু হাজার পঁচিশ। সন্ধ্যা থেকে alidabibimatamela শুরু হয়, চলবে শুক্রবার আঠাশে চৈত্র ইংরাজির এগারোই এপ্রিল পর্যন্ত। মেলাটি শুরু হয় বিবিমাতার পছন্দের পুতুল নাচ অনুষ্ঠান দিয়ে। রাত এগারোটায় ছিল আতশবাজি পোড়ানোর পালা। হাজারো দর্শক সমাবেত হয় বিভিন্ন ধরনের আতশবাজির মজা নেয়ার জন্য। কিন্তু এবছর বাজি পোড়ানোর স্থলটি কিছুটা দক্ষিণ দিকে সরানোর সিদ্ধান্ত নেওয়া হয়। প্রতি বছর আমি যতটা মজা পাই, এবছর কিন্তু তা থেকে বঞ্চিত হই। কিন্তু সেফটি পয়েন্ট অফ ভিউতে এ সিদ্ধান্ত ছিল যথার্থ। এবারেও মেলায় বিভিন্ন যন্ত্রচালিত নাগরদোল্লা এসেছিল। আর দেরি না করে ষাট টাকা দিয়ে টিকিট নিয়ে চড়ে বসি একটি নাগরদোল্লায়। জানি না এই নাগরদোলাটির কী নাম। আবার ষাট টাকা দিয়ে টিকিট কেটে চড়ে বসলাম। এবার আসি বিভিন্ন মিষ্টান্ন ভাণ্ডারের কথায়। বিভিন্ন ধরনের সুস্বাদু গজা, জিলাপি, খাজা, মালপোয়া, বাদামকুট, নিমকি, চিনিকাঠি, লেডিগেনি ও রসগোল্লা নিয়ে বিভিন্ন দোকান তাদের পরসা সাজিয়ে বসেছে। আমরা পুতুল নাচ, বাজি পোড়ানো দেখে মেলায় ছোট বড় বিভিন্ন দোকান ঘুরে ঘুরে বাচ্চাদের জন্য খেলনা নিয়ে মিষ্টির দোকানে গিয়ে উপস্থিত। মিষ্টির দোকানে অনেক মিষ্টি খাই। তারপর আগামীকাল ছলমের জন্য, মানে পূজার জন্য মিষ্টি নিই। ইতিমধ্যে রাত বারোটা বেজে গেছে, যাত্রাপালা শুরু হয়ে গেছে। আজকের যাত্রাপালা সেই তো আমার কাছে এলে।